পালিয়ে যাওয়া স্ত্রীকে নিয়ে যেমন ঘর সংসার করা যায় না, পালিয়ে যাওয়া নেত্রীকে নিয়ে আর ক্ষমতার মসনদে বসা যায় না। আমাদের আল্লামা শহীদ দিলওয়ার হোসাইন সাঈদী সাহেব তিনি বলেছিলেন, বেশি লাফালাফি করবেন না, 12 কোটি মানুষ গাছের গোড়া ধরে যখন ঝাঁকি দিবে দেশের মাটিতে জায়গা হবে না, মামুর বাড়ি দিল্লিতে গিয়ে পড়বে। ছোট্ট ছোট্ট স্কুল ছাত্র কলেজের এবং ভার্সিটির শিক্ষার্থীদের কাছে নত হয়ে পালাইতে শ্বশুর বাড়িতে গিয়ে বাধ্য হয়েছে। ঠিক না বলে? আজকে এই ময়দান কোরআনের ময়দান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন যেখানে আলোচনা হয় সেটা জান্নাতের বাগিচা। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। একই ময়দান, এখানে যদি গানের আসর হতো তাহলে এই ময়দানটি জাহান্নামের গর্তে পরিণত হতো, ঠিক না বলে? এই জায়গায় গান বাদ্য না হয়ে কোরআনের আলোচনা চলছে বিধায় এই জায়গাটি কোরআনের জান্নাতের বাগিচায় পরিণত হয়েছে, ঠিক না বলে? প্রিয় উপস্থিতি, আজকে আমরা সেই কোরআন থেকেই আলোচনা করব ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ। শুনতে কষ্ট হবে না তো? কষ্ট হবে কার কার? একটু হাত তুলি তো দেখি। একজন মাত্র, সর্বনাশ। তাহলে মাতাল হলে হবে না, যাতে ঠিক থাকতে হবে, কি বলে? আমরা আজকে কোরআন শোনার জন্য এসেছি, কোরআন থেকেই আলোচনা হবে ইনশাআল্লাহ। আমাদের শুনতে কোনো কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? শুধুমাত্র কষ্ট হয় তাদের যাদের শরীর আবু জেহেল, উতবা, সাহেবা, ফেরাউনের রক্ত দিয়ে গড়া, তাদের শুধু কোরআনের মাহফিল শুনলে কষ্ট হয়ে যায়, ঠিক না বলে?
ঠিক কথা।
কোরআনের হক কথা বললে তাদের অ্যালার্জি শুরু হয়ে যায়, ঠিক না?
ঠিক।
আমাদের জাতীয় মাছ হচ্ছে ইলিশ মাছ, কি মাছ বলে?
ইলিশ।
কিন্তু যার অ্যালার্জি থাকে তার জন্য কি ভয়ঙ্কর? কি বলেন, ভয়ঙ্কর কিনা?
জি ভাই।
অ্যালার্জি থাকলে ইলিশ মাছ দেখলেও তাকে ভয় লাগে। তেমনি ভাবে কোরআন বিদ্বেষী যারা, নাস্তিক মোরতাদ আবু জেহেলের দল যারা, কোরআনের কথা শুনলে তাদের শরীরে রক্ত আগুন লেগে যায়, ঠিক না বলে? আর যারা কোরআনের বলে বলিয়ান হয়ে মুজাহিদের ভূমিকা পালন করে তাদের রক্তে আগুন লাগে না, তাদের ইমানি শক্তি বেড়ে যায়, ঠিক না বলে? প্রিয় উপস্থিতি, আমরা মুসলমান, ওমরের জাত। আমরা কিসের জাত? ওমরের জাত। আমরা সেপাহা ছালার ওমরের জাত। আমাদেরকে কোরআন থেকে এক চুল পরিমাণ কেউ সরাইতে পারবে না, ঠিক না বলে? আমাদের দেশে গত 16 বছর, 16.5 বছর 5 দিন পর্যন্ত ফ্যাসিস্ট সরকার বিভিন্নভাবে অবৈধ পন্থায় ভোট চুরির মধ্য দিয়ে, দিনের ভোট রাতে এবং রাতের ভোট দিনে, এইভাবে ভোট চুরির মধ্য দিয়ে আমাদের উপরে তারা ফেরাউনের সেই রাজত্ব তারা কায়েম করতে চেয়েছিল, ঠিক কিনা বলে?
তাদের ভাবসাব দেখলে মনে হয় 41 সাল। কয় সাল বলে? 41 সাল। বলে যে 41 সালের আগে কেউ আমাদেরকে নামাইতে পারবে না, নড়াইতেও পারবে না, ঠিক কিনা বলে?
ঠিক কথা কইছেন।
কিন্তু আল্লাহ তাআলার কৌশল কি কেউ জানে? ইন্না কাইদি মাতিন। আল্লাহ তাআলার কৌশল বড় মারাত্মক। আল্লাহ তাআলার কৌশলের কাছে দুনিয়ার কোন চক্রান্ত শোভা পায় না, ঠিক কিনা বলে?
ঠিক।
যারা বলতো দেখতে দেখতে 15 বছর, এই ঈদ সেই ঈদ, এরপরে এরপর আরো 5 বছর, কিন্তু 5 বছর কি গেছে?
জি। না।
6 মাস 5 দিনের মাথায় এমন অভ্যুত্থান হলো, মুরব্বীদের নয়, ছোট্ট ছোট্ট স্কুল ছাত্র, কলেজের এবং ভার্সিটির শিক্ষার্থীদের কাছে নত হয়ে পালাইতে শ্বশুর বাড়িতে গিয়ে বাধ্য হয়েছে, ঠিক না বলে?
ঠিক কথা।
দেশের মাটিতে জায়গা হয় নাই।
ঠিক।
আমাদের আল্লামা শহীদ দিলওয়ার হোসাইন সাঈদী সাহেব তিনি বলেছিলেন, বেশি লাফালাফি করবেন না, 12 কোটি মানুষ গাছের গোড়া ধরে যখন ঝাঁকি দিবে দেশের মাটিতে জায়গা হবে না, মামুর বাড়ি দিল্লিতে গিয়ে পড়বা, ঠিক কিনা বলে?
ঠিক কথা, ঠিক।
লোকটি আজকে নাই, কবরে শুয়ে আছেন।
জি।
চক্রান্ত করে 13টি বছর তাকে জেলখানার ভিতরে রেখে দেওয়া হয়েছে, এমনকি এরপরেও তাদের কলিজা ঠান্ডা হয় নাই, বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলে?
ঠিক কথা, ঠিক।
প্রিয় উপস্থিতি, আমরা সেই কথাগুলো ভুলে যাইনি। তোমরা মনে করবে না যে আমরা দমিয়ে গিয়েছি, আমরা চুপচাপ আসি বিদায়। মনে করার এইটা কারণ নয় যে আমরা বারবার বিভিন্ন ইস্যু দিয়ে বাংলাদেশে আমরা বিভিন্ন ভাবে চক্রান্ত করতে চাইবো, এই সুযোগ বাংলার মাটিতে আর করতে দেওয়া হবে না, ঠিক কিনা বলে?
ঠিক। জি। ঠিক কথা, ঠিক করতেও দেওয়া হবে না, ঠিক কথা।
যখন পতন হয়ে গেল ইস্কা লীগ, ঠিক কিনা বলে, শ্রমিক লীগ, আনসার লীগ, বিভিন্ন লীগ লীগ দিয়ে, এরপরে ইসকন লীগ দিয়ে বাংলাদেশে একটি চক্রান্ত করেছিল, কিন্তু সেই চক্রান্ত তাদের নস্যাৎ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে?
জি, ঠিক। জি। ঠিক কথা।
মনে রাখবেন, ফেরাউনের যখন পতন হয়েছে, পতন হওয়ার পরে আর পৃথিবীতে তার বংশের কেউ ক্ষমতায় আসতে পারে নাই, ঠিক কিনা বলে?
ঠিক।
উতবা, সাহেবা, আবু জেহেল তারাও দুনিয়া থেকে বিদায় হয়েছে। আজ পর্যন্ত তার বংশধর পৃথিবীতে কোথাও কোনো ক্ষমতাতে আসতে পারে নাই। তেমনি ভাবে বাংলাদেশ থেকে যাদের পতন হয়েছে, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও আর ক্ষমতার মসনদে তারা বসতে পারবে না।
ঠিক।
বাংলার মানুষকে আর ভুল বুঝানো যাবে না। একাত্তরে সে চেতনা দিয়ে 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 বাবের কথা বলতে বলতে আমাদেরকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছে, ঠিক না বলে?
ঠিক কথা, ঠিক।
আমরা ওই আর একাত্তরের চেতনায় বিশ্বাস করি না, ওই একাত্তরের ওই গান আমরা আর খাইতে চাই না, তার বাবার গল্প আর শুনতে চাই না।
ঠিক।
এই দেশের মানুষ ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত জিন্দেগি দিয়ে তারা জিন্দেগি যাপন করবে, ঠিক না বলে?
ঠিক।
প্রিয় উপস্থিতি, তাহলে আমাদেরকে যত চক্রান্ত করুক না কেন, দাদা বাবুরা যত চেষ্টাই করুক না কেন, আমাদের দেশের উপরে বিজয়ী হতে পারবে না।
ঠিক। হ্যাঁ। না।
এইটা মনে রাখবে, যতই চক্রান্ত করুক, সমস্ত চক্রান্তে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিবেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
এই জন্য চিন্তা করার কারণ নাই যে আবার বোধহয় আসলো, আবার বোধহয় আসলো, চট করে ঢুকে গেল। আমরাও খপ করে ধরার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন?
ঠিক। ঠিক কথা, ঠিক।
তোমার বানানো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এখনো আছে, কি বলেন?
আছে। জি।
আয়না ঘর এখনো আছে, টপ করে আসবা, খপ করে ধরবো।
আছে, আছে।
ওই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার হবে, আয়না ঘরে ঢুকানো হবে, ঠিক কিনা বলে?
ঠিক কথা।
এই জন্য নেত্রী পালিয়েছে, যারা চামচামি করছেন তারা সাবধান হয়ে যান, আর ওঠানামা করার চেষ্টা করবেন না।
ঠিক কথা।
খবরদার, ওঠানামা করতে চেষ্টা করবেন না।
ঠিক।
পালিয়ে যাওয়া স্ত্রীকে নিয়ে যেমন ঘর সংসার করা যায় না, পালিয়ে যাওয়া নেত্রীকে নিয়ে আর ক্ষমতার মসনদে বসা যায় না, ঠিক কিনা বলে?
ঠিক। ঠিক, ঠিক কথা।
ওই চিন্তা ভাবনা বাদ দিয়ে, ওই চিন্তা ভাবনা বাদ দিয়ে মানুষ হন। আপনাদেরকে এক সময় বলতো যে আওয়ামী লীগ না মুসলমান, বলতো কিনা? আপনাদের এলাকায় বলতো?
জি, বল।
আমি নামাজ পড়ার জন্য যাচ্ছিলাম, আমার মুসল্লি পেছনে পেছনে, দেখি যে গল্প করতেছে, একজন বলতেছে যে আওয়ামী লীগ না মুসলমান, বলতেছে ভাই আমি মুসলমান নয়, আমি আওয়ামী লীগ।
জি।
কি বুঝলেন?
জি।
তার মানে কি ফেরাউনও মুসলমান দাবি করত, আবু জেহেলও মুসলমান দাবি করত, কিন্তু আসলে কি ফেরাউন মুসলমান ছিল?
জি। ঠিক। না।
আবু জেহেল কি মুসলমান ছিল?
না।
আজকেও যারা সেই দাদা বাবুদের চক্রান্ত করে প্রেসক্রিপশনে দেশ গঠন করতে চাও, মনে রাখবা দাদা বাবুরা যা তোমরাও তাই।
জি। ঠিক।
এই জন্য সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে বলি, যতই চক্রান্ত করুক, এই বাংলাদেশে আর ফ্যাসিস্ট কোন সরকারকে বাংলার মানুষ আর দেখতে চায় না, ঠিক কিনা বলে?
ঠিক কথা। ঠিক।
প্রত্যেকটি জায়গায় থেকে আন্দোলন করতে হবে, এমন ভাবে গর্জে উঠতে হবে এরা যেন আর বাংলাদেশের মসনদে বসতে না পারে, ঠিক কিনা বলে?
ঠিক।
আগামীর দেশ কোরআনওয়ালাদের দেশ, আগামীর দেশ আল্লাহওয়ালাদের দেশ, আগামীর দেশ মুসলমানদের দেশ, ঠিক কিনা বলে?
ঠিক কথা। আল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনাদেরকে সজাগ থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে, আগামীতে যাতে করে কেউ কোন ক্ষমতায় চুরি করে, ভোট চুরি করে আর ক্ষমতায় আসতে না পারে।